সকালেও ইয়ার্কি মেরেছেন, বিকেলে স্বামী স্ত্রীকে একসঙ্গে ঝুলতে দেখলেন প্রতিবেশী। গড়িয়ায় ভয়াবহ ঘটনা। সকালেও হাসি খুশি দেখেছেন স্বামী স্ত্রী দুজনেই, বেশ চনমনে অবস্থায় কথাও বলেছেন, কিন্তু তারপর যে এই অবস্থায় তাদের দেখতে হবে কে ভেবেছিল? গড়িয়ায় ঘরের ভেতর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার দম্পতির দেহ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত ব্যক্তির নাম তরুণ দাস, বয়স 45, তার স্ত্রী আশা দাস 35। জানা গিয়েছে, দম্পতি 6 মাস ধরে গুরুপদ মণ্ডলের বাড়িতে ভাড়া থাকতেন। দুজনেই কাজ করতেন। তাদের একটি ছেলে ও একটি মেয়ে আছে। বাড়ির মালিকের দাবি, বুধবার দুপুরে দম্পতি কাজ থেকে ফেরেন, তারা হাসি খুশিই ছিলেন, প্রতিবেশীদের সঙ্গে কথাও বলেন, ইয়ার্কি আড্ডাও মারেন। তারপর হঠাৎই এমন সিদ্ধান্ত। জানা গিয়েছে, আশাদেবী বোনের ছেলে প্রথমে গামছা দিয়ে ফ্যানের সঙ্গে মাসি ও মেশোকে ঝুলন্ত অবস্থায় দেখেন। প্রতিবেশীদের বয়ান অনুযায়ী স্ত্রী খাটে শোয়ানো অবস্থায় ছিলেন, তার গলায় দাগ, গাল দিয়েও বেরিয়েছে রক্ত বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। তাদের প্রাথমিক অনুমান, স্ত্রী আশাকে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী তরুণ। তবে কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।